আইপিএলে নরেন্দ্র মোদী স্টেডিয়ামের আলো ঝলমলে সন্ধ্যায় ব্যাট হাতে ঝড় তুলে আবারও নজরে shubman gill. তবে এবারে শিরোনামে তিনি শুধু দুর্দান্ত ব্যাটিংয়ের জন্য নন, বরং এক বিতর্কিত ডিআর সিদ্ধান্ত নিয়ে আম্পায়ারের সঙ্গে উত্তপ্ত বিনিময়ের কারণেও। গিলের 38 বলে 76 রানের বিধ্বংসী ইনিংস শেষে ঘটে এই নাটকীয়তা, যা মাঠের বাইরেও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। ঘটনাটি ঘটে গুজরাট টাইটান্সের ইনিংসের 13তম ওভারে। জশ বাটলার একটি বল ঠেলে দেন শর্ট ফাইন লেগের দিকে এবং দ্রুত একটি রান নেওয়ার চেষ্টা করেন। হার্ষাল প্যাটেলের ছোড়া বল হেনরিক ক্লাসেন গ্লাভস দিয়ে স্টাম্পে ডিফেক্ট করার চেষ্টা করেন। এরপর থার্ড আম্পায়ার মাইকেল গফ বারবার রিপ্লে দেখে জানান, বল স্টাম্পে লেগেছে ক্লাসেনের গ্লাভস ছুঁয়ে, ফলে গিল রান আউট হন। তৎক্ষণাৎ হতবাক গিল মাঠ ছাড়েন, কিন্তু ডাগ আউটে গিয়ে তিনি থেমে থাকেননি। সরাসরি টিভি আম্পায়ারের সঙ্গে বিতণ্ডায় জড়ান তিনি। ম্যাচ শেষে নিজের আবেগের ব্যথায় গিল বলেন, আমার আর আম্পায়ারের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছিল। আপনি যখন মাঠে নিজের 110 ভাগ দেন, তখন কিছু আবেগ থাকবেই। এমন বিতর্কের মাঝেও গুজরাট টাইটান্স নিজেদের কাজটা ঠিকঠাক করে ফেলেছে। 20 ওভারে মাত্র 22টি ডট বল খেলেই তারা সংগ্রহ করে 224 রান, যা আইপিএলের ইতিহাসে যৌথভাবে দ্বিতীয় সর্বনিম্ন ডট বল ইনিংস। শুধু ব্যাটিংয়ের দিক দিয়েই নয়, গিলের নেতৃত্ব ছিল দারুণ পরিপক্কতার ছাপ। ম্যাচ শেষে বলেন, 22টা ডট বল খেলেছি, এটা পরিকল্পনা ছিল না। আমরা শুধু নিজেদের স্বাভাবিক খেলাটা খেলতে চেয়েছি। স্কোরবোর্ড সচল রাখাই ছিল মূল কথা। শুভমান গিলের ইনিংস, বিতর্কিত আউট, আবেগ আর নেতৃত্ব সব মিলিয়ে যেন এক পূর্ণাঙ্গ নাটকীয়তা। এই ম্যাচ থেকে শুধু একটি জয় নয়, বরং প্লে অফের পথে গুরুত্বপূর্ণ মাইলফলক ছুঁয়ে ফেলেছে গুজরাট।